যারা অপু বিশ্বাসকে নিয়ে মানে কন্টেন্ট তৈরি করে আবার ওই মহিলার দালালি করে, ওদের ওইখানে যায় কমেন্ট করবি, হ্যাঁ, আমার ওইখানে কমেন্ট করিস না। Bubly একটা ফালতু মহিলা, ফালতু ফালতুরও বাহিরে। ভাই বলছি সত্যি অপু বিশ্বাসের ছবি বের করছে নতুন? হ্যাঁ নতুন ছবি আসতেছে, একের পর এক মুভি আসবে এখন। ভাই অপুকে নিয়ে খারাপ কথা বলে একটা ছেলে, সে নাকি বিদেশে, আপনি তার নামে মানহানির কেস করে দিন অপুকে বলে। তাহলে Shakib খানের হাতে না হাতে ধরেছিল কার সাথে? Shakib খান তো হাতে না হাতে ধরছিল, শুনিস নাই? বাথরুমে তাপসের ইন্ডিয়া থেকে ভয়েস দিছিল, বিভিন্ন জনের সাথে সম্পর্ক, আদর আজদের সাথে সম্পর্ক, রায়হান রাফির সাথে ভিডিও আছে কয়েক মিনিটের, Shakib খান বাঁচায় আনছে। রায়হান রাফির সাথে একেবারে ই ভিডিও আছে তার খালাম্মার, হ্যাঁ বাটুলির, নাক ফাটা বেডির, ঠিক আছে? তো মুখ খুলাইস না তোরা, হ্যাঁ মুখ খুলাইস না। তোদের আম্মার যে কেসা খায়নি, যদি মানে কেউ বের করে না, মুখ দেখাইতে পারবে না, তোদের আম্মাও পারবে না, তোরাও পারবি না। Bubly কয়েকটা ফকিরনি ভাড়া করে আছে অপু বিশ্বাসের নামে। আর এই ফকিরনি যেটা এখানে কমেন্ট করতেছে, ওরা একটু সবাই একটু ধুয়ে দেন, ইচ্ছা মতো ধুয়ে দেন, এটার একটু সবাই ইচ্ছা মতো ধুয়ে দেন, এর কমেন্টে গালাগালি করেন, এর কমেন্টে গালাগালি করেন, এই যেটা হচ্ছে এখানে কমেন্ট করতেছে, ওর গোষ্ঠী ওর মা বাপ তুইলা ওর হচ্ছে গালাগালি করেন। এই সোনিয়া আক্তারের কমেন্টে এখানে গালাগালি করেন। ডুবলি একটা নায়িকা কিভাবে বাংলাদেশের রুচিতে খারাপ। অপু বিশ্বাসে তো কাবিন নামা দেখানোর দরকার নেই, অপু বিশ্বাসে তো কাবিন নামা দেখানোর দরকার নেই, ঠিক আছে? অপু বিশ্বাস যথেষ্ট প্রমাণ দিছে। আচ্ছা শোন সোনিয়া, সানি লিওন আক্তার, তোরে আমি আর একটা কথা বলি, সানি লিওন আক্তার, হ্যাঁ অপু বিশ্বাসের প্রোগ্রামে গেছিলাম সেদিন, দেখিস নাই? হ্যাঁ তোরে আমি Shakib খানের গাড়িতে কইরাই কিন্তু অপু বিশ্বাস ওইখানে আসছিল। আর তোদের কি প্রুফ লাগবে? আর তোদের কি প্রুফ লাগবে বল? আমার কথা হচ্ছে অপু বিশ্বাসের সাথে যদি Shakib খানের ছাড়াছাড়ি হয়ে যায়, তাহলে Shakib খানের গাড়িতে অপু বিশ্বাস প্রোগ্রামে যায় কি কইরা? এইটা বল, এটা বল। হাই হ্যালো, সোনিয়া আক্তার ইচ্ছা মতো ধুয়ে দেন আপনারা, গালাগালি করেন কমেন্টে। ভাইয়া সোনিয়া আক্তার যে মহিলা আছে আপনাকে গালিগালাজ করতেছে, ওরে লাথি মেরে লাইন থেকে বের করে, ওরে লাথি মেরে বের করবো না, ওরে লাথি মেরে বের করবো না, ওর জন্য আপনারা আছেন না, আপনারা ওরে গালাগালি করেন, ওরে কমেন্ট ইচ্ছা মতো গালাগালি দেন, ওর গোষ্ঠী উদ্ধার করে দেন গালাগালি দিয়ে। সোনিয়া আক্তার তুই তো পরকিয়া, ও পরকিয়া করছিস বলে ও তো ওরে তো ভাড়া করে রাখছে। Bubly র কানা ভক্তরা Bubly র জামাই শুনে দেখে না, আহা আমার ইচ্ছা করে Bubly কে দুইটা চটকানা মারি।
আপনাকে নেয়নি Shakib এর দালালি হিসেবে। আচ্ছা মায়াবী আক্তার, আপনি কমেন্টটা কাকে করছেন আপনি একটু জানাবেন। আপনাকে নেয়নি Shakib খান দালাল হিসেবে, আপনি একটু উল্লেখ করেন কমেন্টটা কাকে করছেন, আমাকে বলছেন, তারপর আমি আপনার অ্যান্সার দিচ্ছি। সোনিয়া আক্তারের আব্বু ধরছিল তো, ধরছিল না ওদের আম্মারে বাটুলিরে, বাটুলিরে নাকি বিশ কে দিলে দশ পনেরো দিলে নাকি যে কোনো মানুষ পাওয়া যায়, ঠিক আছে। পরকীয়া মহিলার ভক্তরা পরকীয়া করে, সবগুলা এই এক, এগুলা একটাও ভালো না, সবগুলা খারাপ, একটাও ভালো না এগুলা। জাদু নয় মায়া নয়। ঠিক বলছেন ভাই, অপু বিশ্বাসের মতো গুগলি হতে পারবে না কোনদিন, জীবনে হইতে পারবে আপু, জীবনে হইতে পারবে না। পরকীয়া করে আরো অপু বিশ্বাসকে খারাপ বলছে, সে কোনোদিনও ছেলের সঙ্গে খারাপ ব্যবহার করেনি, এটাও স্বামী ওটাতে খুশি। কোন অপু বিশ্বাস হইতে হলে আরো বিশ বার জন্ম নিতে হবে। অপু বিশ্বাস একদিনে তৈরি হয়নি, অপু বিশ্বাস তো সেই শাবনূরের যুগে আসছে, কাজ করতেছে। সেই সময় তো অনেক নায়িকা ছিল, বিদ্যা সিনহা, মিম, কয়জনা কাজ করতেছে দেখেন তো। অপু বিশ্বাস এখনো সমান তালে কাজ করতেছে। হ্যাঁ, কয়টা নায়িকা আছে? খালাম্মা তো কাজ করতে পারতেছে না, দেখেন আরো স্লিম হয়ে একের পর এক মুভি সব অপু বিশ্বাসের ঝুলিতে, ঠিক আছে। খালাম্মার কোনো খোঁজ খবর আছে? খালাম্মারে তো নেয় না পরিচালকরা, খালাম্মারে যে পরিচালকরা নেয় তা মানে তাদেরই হচ্ছে মানে মাথায় হাত পড়ে। তো জাহেদ খানের সাথে হম জায়েদ খানের সাথে তোর মা হচ্ছে হোটেলে যাইতো, ঠিক আছে, পরে তোর আব্বা ধরছিল, পরে তুই জন্ম হইছিস, জন্ম হওয়ার পরে এখন আইসা ওই জন্য তোর ফেস হয়েছে জায়েদ খানের মতো। ওরে বাপরে, প্রোফাইলে পিকচার লাগাইছে দাঁড়ায়, জায়েদ খানের মতোই তো লাগে। তো ডিএনএ টেস্ট করবো আমরা, দাঁড়া। তুই হচ্ছে জায়েদ খানের জন্ম, হারুনে হচ্ছে তোর হারুনের কাছে তোর বোন ছিল আর জায়েদের কাছে তোর মা ছিল, সোজা হিসাব। ভাবছিস কি উল্টাপাল্টা কমেন্ট করবি তোদের সাইডে দিব? সে অন্য মানুষের লাইভে যায় কমেন্ট করিস, ঠিক আছে, বাট আমার লাইভে এসে উল্টাপাল্টা কমেন্ট করবি আর আমি সাইডে দেবো, এইটা কখনো কল্পনাও করিস না তোরা, ঠিক আছে। আর যে পরিমণি বলছে, পরিমণি তো অনেকটাই বিয়ে হয়েছে গেছে, Bubly ওরা সব একদম অপু বিশ্বাসের ধারে, দূর পরিমণি Bubly এরা কি অপু বিশ্বাসের ধারে কাছে? হুম, দেখেন না, সেই তো ঘুরে ফুরে দালালগুলোর চামচাগুলোর অপু বিশ্বাসের পায়ে যায় পড়তে হয়, দেখেন নাই?
রিয়াদ আহমেদ ও তো বাইরে বাইরে বসে, ওর হচ্ছে বাইরে ভাড়া করছে, ঠিক আছে, দেশে তো আসে না, দেশের বাইরে বসে বড় বড় বুলি ছাড়তেছে। সাহস থাকলে দেশে আসতে বললেন। হ্যাঁ, ওটা তো একটা নিগ্রো, ওটা নিগ্রো না, ওটা তো নিগ্রো, ওটা দেখলেই দেখেন না চেহারায় নিগ্রো। ওর হচ্ছে বিভিন্ন বীজে জন্ম, ওই জন্য হচ্ছে চেহারাও এরকম। তাহলে একটা ছেলে মানুষ কিভাবে একটা নায়িকার এইভাবে গালাগালি করে? মুস্কান নূর লাগছে তুই কিসলিম। এখন হচ্ছে জয়ের সাথে তোর মা করে আর তোর বোন করে, আর তাপসের সাথে তোর বউ করে। Bubly একটা ড্যাশ খা, ওর ছবি তো আমি একটাও দেখি না। মুসলিম হইয়া না, মুসলিম হইয়া কাবিন ছাড়া গাবিন মহিলাকে সাপোর্ট করব। তোরা মুসলিম হইয়া কাবিন ছাড়া গাবিন মহিলাকে সাপোর্ট করে জান্নাতে যা, ঠিক আছে? আর ওরা সাপোর্ট করার কি আছে? ওর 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 ভিতরে আছে কি? ওর দেখাই কেমন? ওর চেয়ে আমার বাসার কুত্তাটার চেহারাও সুন্দর, সত্য কথা। ওরে নায়িকা যে কেমনে বানাইছে আমি এইটা বুঝি না। নায়িকার কোনো সিরিজ চেহারা কোনো কিছু নাই, নাকের মাঝখান দিয়ে ফাটা বিশ্রী দেখতে, এবার নায়িকা। ভাইয়া কেমন আছেন? এই তো আপু ভালো আছে, আপনি কেমন আছেন? একটা কথা বলি ভাই, অপু বিশ্বাসের সিনেমাটা কবে আসবে? সিনেমাটা দেখার জন্য অপেক্ষায় আছি। অপু বিশ্বাসের আগে থেকে অনেকটাই কিউট লাগছে, অনেক কিউট, অনেক কিউট অপু বিশ্বাস। টুবলি নায়িকা মনে হয় না, পরকিয়া করে বেশি, নাক মুখে সুন্দর। দূর, ওর কোনো গ্ল্যামার্সই তো নাই, বুবলির কোনো গ্ল্যামার্স নাই, নায়িকা ম্যাটেরিয়াল না Bubly, শুধু চিল্লাইলে তো হবে না। Bubly কোনোভাবে হচ্ছে নায়িকা ম্যাটেরিয়াল না। রিয়াদ আহমেদ হচ্ছে পাট খেতে জন্ম, একদম সত্য কথা। মা বাবা বোনকে নিয়ে কথা বললি কেন?